নমস্কার বন্ধুরা, নমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পনির ভাপা। চলুন দেখে নিই।
আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি পনির, পনিরটাকে ভালো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর পোস্ত। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। চলুন বন্ধুরা, আমরা মিক্সিতে পেস্ট করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমরা পনিরটাকে ভেজে নেব। চলুন আমরা দেখে নিই।
দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা কড়াইটাতে তেল দিয়ে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। আমাদের তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা এর মধ্যে পনিরগুলোকে ছেড়ে দেবো। এবার আমরা পনিরগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা পনিরগুলোকে তুলে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। এবার আমরা এর মধ্যে আদা পোস্ত যে বাটাটা বেটেছিলাম আমরা মিক্সিতে, ওটাকে দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লবণ। এবার আমরা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার বন্ধুরা আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। চলুন বন্ধুরা আমরা মশলাটাকে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমরা এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। চলুন বন্ধুরা পাঁচ মিনিটের জন্য আমরা ভালো করে জাল দিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা আমরা আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার আমরা এটাকে আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।